আপনি যখন কোনো ভালো কাজ করবেন, সেই ভালো কাজের সর্বপ্রথম কারা আপনাকে বাধা প্রদান করবে, নেপথ্যে হোক কিংবা ডিরেক্ট হোক, ইনডাইরেক্ট হোক, যে কোনো উপায়ে বাধা প্রদান করবে এক শ্রেণীর লোক। এগুলো জানতে হলে আপনাকে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। Let's get started, come to the point. Basically আসলে আমরা আমাদের যে যেখান থেকেই পারি, যতটুকু পারি ভালো কাজ করতে পারি বা ভালো কাজ করার চেষ্টা করি। চেষ্টা করলে এলাকায় যারা কিছু বখাটে কিংবা কিছু মধ্যবিত্ত কন বা উচ্চবিত্ত কন, এক শ্রেণীর লোক আছে, এটা এরা সহ্য করতে পারে না, কারণ তারা কিন্তু এই ভালো কাজ করে না। এর জন্য অর্থাৎ তাদের মুখে চুনকালি পড়ে। যদি আপনি ভালো কাজ করেন, তাদের মুখে একটা চুনকালি পড়ে, কারণ যেহেতু তারা ভালো কাজ করে না আর তারা মানুষ তাদেরকে আলাদা সাইড করে ফেলে। এই জন্য তারা কি করে, প্রতিশোধ নেওয়ার জন্য আপনাকে ভালো কাজ করতে দেবে না। এর জন্যই যেহেতু তারা তো করছে না, তাদের দলে আনার জন্য ভালো কাজটাকে যাতে আপনি না করতে পারেন, এই জন্য আপনাকে প্রতি পদে পদে বিপদে ফেলার চেষ্টা করবে, হোক গীবত করে হোক, সমালোচনা করে হোক, আপনার যে কোনো একটা ভুল ধরার চেষ্টা করবে। ভুল না হলে তারা ভুল ধরে আপনাকে সেই ভুলটাকে প্রাধান্য দিয়ে মানুষের মাঝে বলে বেড়াবে এবং বলে ঘৃণা ছড়াবে। ঘৃণা ছড়ালে আপনাকে সবাই খারাপ ভাববে। এর জন্য কিন্তু তাদের এটা নিরলস প্রচেষ্টা এরা চালাবে। সৎকর্ম যারা করেন তাদের শত্রু বেশি হবে। বিশৃঙ্খলা সৃষ্টিকারী এরা। এরা কিন্তু সমাজে অনেক জায়গায় অনেকেই প্রতিষ্ঠিত আছেন, বিভিন্ন পদে হোক বা বিভিন্নভাবে হোক, এরা কিন্তু সমাজে তার মূল্যায়ন তাদের আছে, হোক ঘৃণা সহকারে হোক কিংবা অন্য কোনো উপায় হোক। কারণ সব সমাজের মানুষ তাকে সবাই পছন্দ করে না, কিন্তু তারা যে অপকর্ম করে বেড়ায়, কারণ অপকর্ম করে বেড়ায় তারাই সাধারণত ভালো কাজের বেশিরভাগই মূলত এরা অ্যাপ্রিসিয়েট করবে না। কারণ এরা মূলত মধ্যমপন্থী কিংবা আপনার সেই কিছু লোক আছে বখাটে, তারা কিন্তু সেখানে থেকে আপনি যদি কোনো হত দারিদ্রকে একবেলা খাওয়ান কিংবা হত দারিদ্রকে আপনি দান খয়রাত করেন, তখন কিন্তু সেই সমাজে যারা অবাঞ্ছিত হয়ে যায় মধ্যবিত্ত কিন্তু কিছু বখাটে, তারা কিন্তু ওই জিনিসটা পাচ্ছে না, তাদের লিস্টে কিন্তু সেটা থাকে না। তাই তারা পাচ্ছে না বিধায় তারা বিভিন্নভাবে পণ্ড করার জন্য আপ্রাণ চেষ্টা করবেই, কিন্তু সেটা তাদের নৈতিকতার বিপর্যয়। আসুন আমরা আসলে এরকম কাজ না করে আমরা আমাদের চেষ্টা করি, আমরা আমাদের মতো করে চেষ্টা করি ভালো কাজকে উপহার দেওয়ার। যারা খারাপ মন মানসিকতার আছেন তারা অবশ্যই আপনারা ভালো হওয়ার চেষ্টা করুন, কারণ ভালো কাজ করে ভালো কাজকে সমুন্নত করে মানুষের মাঝে প্রতিষ্ঠা করে সমাজকে উন্নতি করতে একমাত্র ভালো কাজই পারে। সুতরাং আপনার সমাজকে উন্নয়নশীল করতে হলে আপনাকে ভালো কাজ করে আপনার সমাজে সেই রকমের একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে এবং আপনার ভালো কাজকেই বিশ্বের বুকে সমাদৃত করতে হবে। দেখুন, পৃথিবীতে যারা ভালো কাজ করেছে তারাই পৃথিবীর সৃষ্টির সেরা হয়েছে, যারা খারাপ কাজ করেছে তারাই সৃষ্টির নিকৃষ্ট হয়েছে, অর্থাৎ নিকৃষ্ট দৃষ্টান্ত স্থাপন করেছে তারা। সুতরাং আপনি যদি মারা যান, ভালো কাজ করুন, ভালো কাজ করে আপনি যখন মারা যাবেন তখন কিন্তু আপনার ভালো কাজটাই মানুষ মুখে মুখে প্রচার হবে। এটা আপনার জন্য একটা খুব ভালো একটা সাইড। আর যদি খারাপ কাজ করেন, দেখুন আপনার মারা গেলেও 14 পুরুষও আপনার সেই খারাপটাই মূলত বেশি প্রচার হবে মানুষের মাঝে। আচ্ছা, আমরা সবাই ভালো কাজ করার চেষ্টা করি এবং সমাজে উন্নয়নের চরম শিখরে আরোহণ করতে হলে আপনাকে নিঃসন্দেহে ভালো কাজ করার কোনো বিকল্প নেই। আপনাকে ভালো কাজ করতে হলেই শ্রেণীর লোক আপনার বিরোধিতা করবে, নেপথ্যে হোক আর গোপনে হোক। আসুন আমরা তাদেরকে বোঝাবার চেষ্টা করি এবং তাদেরকে সহনশীলভাবে বুঝিয়ে সুন্দর গঠন করে তাদেরকে, যেহেতু তারাও সমাজের লোক, তারা হয়তোবা নির্বোধ, তারা হয়তো বোঝেনি, তারা আপনাকে মূল্যায়ন করতে জানেনি, তাই তাদেরকে আপনি সুন্দরভাবে আপনার ভদ্র ব্যবহার দিয়ে আপনি তাদেরকে অর্থাৎ প্রস্তাব দেন ভালো হওয়ার জন্য বিভিন্ন উপায়, বিভিন্ন অঙ্গ অঙ্গিভাবে, বিভিন্ন সিস্টেমে। দেখুন, যেহেতু তারা অনেক সময় অনেকটাই প্রতিষ্ঠিত হয়ে আছে বা তারা যে ধ্যান ধারণা আছে, তারা কিন্তু সেই ধ্যান ধারণা থেকে চলে আসতে পারবে না এখানে। কারণ আপনি যদি ভালো কাজ করেন, ফর এক্সাম্পল আপনি রক্ত দান করেন, আপনি সেখানে আপনি রক্ত দান করতেছেন নিঃস্বার্থভাবে, কিন্তু এটা কিন্তু সবাই এগিয়ে আসছে না। আপনার যখন রক্ত লাগে, সেই রক্ত কিন্তু আপনার এখানে অন্য কোনো লোক দেয়, কিন্তু আপনি যখন আপনার আত্মীয় স্বজন দাওয়াত করেন, খাওয়ান, তখন কিন্তু সেই লোককে দাওয়াত দেন না, কিন্তু সেই কিন্তু আসলে আপনার আপন লোক ছিল যে রক্ত দান করেছেন। সুতরাং সেই রক্ত যে দান করেছে সে কিন্তু আপন লোক, কিন্তু সেই আপনি আপন লোককে কখনোই আপনি দাওয়াত করে একবেলা খাওয়ান না বা কোনো অনুষ্ঠান পড়লে তাকে দাওয়াত দেন না। সেটা আসলে গর্হিত আপনার জন্য, সেটা আপনি যে অমানুষ সেটাই প্রমাণ করে। আর আপনি কাদেরকে খাওয়াচ্ছেন? আপনি যে আপনার সমাজে আত্মীয় স্বজন যাকে বলছেন তাদের সে কি এক ব্যাগ রক্ত দিয়েছে? আপনার যখন রক্ত লেগেছিল আপনি তাদেরকে পেট পুড়ে, তাদেরকে ইনভাইট করে, তাদেরকে সমাদর করে আপনি কিন্তু খাওয়াচ্ছেন। তারা কিন্তু আপনার রক্তের সময় তারা রক্ত দেয়নি, তা আপনার জীবন বাঁচায়নি। সুতরাং আপনি কেন অকৃতজ্ঞ হলেন বলেন? সুতরাং আমরা আসুন, আমরা কৃতজ্ঞতা স্বীকার করি। সুতরাং আসলে আমরা যে যা অর্জন করি বা যে ভালো কাজ করি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি এবং তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করি যথাযথভাবে। Thanks for watching. ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনা আজকে বিদায় নিচ্ছি।